আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি আমার একটা ক্যাম্পেইনের আপনার 15 দিনের একটা রেজাল্ট আর কি শো করবে। এটা অ্যাকচুয়ালি ক্যাম্পেইনের না, আমি আপনাদেরকে সরাসরি আপনার আমার স্টেড ফাস্টের যেটা আমার মানে অ্যাকাউন্ট আছে সেটা আপনাদেরকে আমি মানে শো করতেছি। দেখেন আমার এখানে আপনার এই 1 তারিখ থেকে আজকে আপনার 15 তারিখ আমি আপনার টোটাল সেল প্রাইসই প্রায় আপনার 12 লক্ষ টাকা। তো আজকে মানে এই এটা বললে ভুল হবে, এটা আপনার মানে 14 তারিখ অব্দি আপডেট আর কি। তো আমি টোটাল সেল পাইছি আপনার 12 লক্ষ। আপনার ওয়েবসাইটে যা অর্ডার হয় সেটা সব কিন্তু আপনার মানে ক্যান্সেল হয় না, মানে সব কিন্তু আপনার কনফার্ম হয় না। অনেকেই আবার মানে ফোন করেই সে অর্ডার ক্যান্সেল করে দেয়। তো তো তাদের কাছে পৌঁছানোর পরে কিন্তু আবার একটা ক্যান্সেল আছে। দেখেন আমার সেই ক্যান্সেলটা আপনার অনলি 5%। এটা কিন্তু একটা একটা মানে বিজনেসের জন্য একটা পজিটিভ সাইন যে এই যে বিজনেসটা আছে এটা তার ধীরে ধীরে কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্য দিয়ে তারা আপনার এই একটা ব্র্যান্ড ভ্যালু কিন্তু ক্রিয়েট করতেছে। কারণ কি, ডেইলি আপনার 200 পার্সেল যাওয়া কিন্তু খুব একটা সহজ কাজ না। তো এটা কিন্তু আপনাকে মানতে হবে। কারণ কি, তারা কিন্তু আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে, এই জন্য আপনার রিটার্ন সংখ্যা কিন্তু খুবই কম। তো আর এই মাসের আপনার 15 তারিখ অবধি আমি সেল হয়েছে প্রায় 12 লক্ষ টাকার, মানে এটা আছে আপনার পার্সেল আছে, এর মধ্যে আপনার ক্যান্সেল হয়েছে অনলি 41%, যেটা কিন্তু আমার আরেকটা আপনার পজিটিভ সাইন। তো যাই হোক, তো দেখেন আমার শুরুর দিকে কিন্তু আমার এরকম অর্ডার কিন্তু আসতো না। তো আমি কি করলাম কি, আমি এর কন্টেন্টের যেটা যেটা আছে প্ল্যান সেটা আমি সম্পূর্ণ চেঞ্জ করলাম। আমি আমার পেজের অ্যাক্টিভিটিটা আছে সেটা আমি আপনার ইনক্রিজ করে দিলাম। এখন পেজের অ্যাক্টিভিটিটা কি দেখেন, মানে আপনার পেজে আপনার ডেইলি আপনার ডেলিভারি সংক্রান্ত যে আপডেটগুলো আছে A to Z আমি আমার কাস্টমারের সাথে শেয়ার করতে থাকলাম যে আমাদের কেমন রিটার্ন হচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা কি কি স্টেপ নিচ্ছি A to Z কিন্তু আমি এখানে শেয়ার করতেছি। এবং এটা করার এটা যখন আমি আপনার করতেছি তখন আমি কাস্টমারের কাছে আমি কিন্তু আপনার একটা মানে ট্রাস্টটাই আমার সেলটাকে কনভার্ট হইতে কিন্তু আরো সাহায্য করছে। জাস্ট আপনারা দেখেন এই সমস্ত পোস্ট কিন্তু ভাই অ্যাড দেওয়া নাই, তাও দেখেন আপনার 52 লাইক, আপনার 29 লাইক, আপনার 25টা লাইক, এটা কিন্তু এমনি এমনি আসে না, বুঝছেন। 49 লাইক এটা কিন্তু আপনার আসে শুধুমাত্র যখন একটা পেজের অর্গানিক রিচটা ভালো হয় তখন, এবং একটা পেজের এটা একটা পজিটিভ সাইন আমি যদি বলি আর কি।
তো যা শুধুমাত্র অ্যাড ক্যাম্পেইনটি ইম্পর্টেন্ট না, অনেকটা ইম্পর্টেন্ট আপনার পেজ মানে কাস্টমারদের প্রতি একটা ট্রাস্ট অর্জন করে, এবং এই ট্রাস্টটা অর্জন করতে পারেন আপনারা শুধুমাত্র আপনার পেজের অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু। তো এটাই ছিল আজকের মতো আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।